মাইক্রোওয়েভ ওভেন কিভাবে কাজ করে? সাধারণ ওভেনে যেখানে খাবারকে সাধারণভাবে গরম করা হয়, সেখানে মাইক্রোওয়েভ ওভেন দিয়ে খুব দ্রুত কিভাবেই বা খাবারকে গরম করা হয়, আসুন জেনে নেই এসব প্রশ্নের উত্তর। মাইক্রোওয়েভ ওভেন দিয়ে যেসব খাবার গরম করা হয় তার মধ্যে পানির অংশ থাকতে হবে। মাইক্রোওয়েভ ওভেন দিয়ে খুব দ্রুত পরিবর্তনশীল ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড দেওয়া হয়। পানির অণুতে ধনাত্মক ও ঋণাত্মক অংশ থাকে। মাইক্রোওয়েভ ওভেনের এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড পানির কণাগুলিকে খুব দ্রুত দিক পরিবর্তন করতে থাকে, যা সাধারণত প্রতি সেকেন্ডে 2450 মিলিয়ন বার কাঁপাতে সক্ষম হয়। এত দ্রুত পানির কণাগুলো কাঁপতে থাকলে এতে তাপশক্তি উৎপন্ন হয় এবং সেই শক্তি দিয়ে তা গরম হয়। খাবারের ভেতর যে পানি থাকে তাই গরম হয় এবং এভাবেই পুরো খাবারটি গরম হয়। আসলে খাবারের ভেতর যে পানি থাকে তাই গরম হয়। তাই যে সমস্ত খাবারে খুব কম পানি থাকে তা তুলনামূলকভাবে কম গরম হয়। কাচের গ্লাস কিংবা চীনামাটির প্লেট মাইক্রোওয়েভ ওভেনে গরম হয় না, কেননা এইগুলোর মধ্যে পানির কণা থাকে না। প্লাস্টিক ও কাগজ জাতীয় বস্তুর ভিতর দিয়ে মাইক্রোওয়েভ চলে যায় বলে গরম হয় না। আর লোহা কিংবা ধাতু জাতীয় বস্তু মাইক্রোওয়েভ প্রতিফলন করে বলে খাবার গরম করবার সময় চামচ কিংবা কোনো ধাতু দিতে হয় না। সাধারণ ওভেন থেকে মাইক্রোওয়েভ ওভেনে সবথেকে বড় যে সুবিধা কাজ করে তা হলো, সাধারণ ওভেনে বাহিরের দিক থেকে খাবার গরম হলেও মাইক্রোওয়েভ ওভেন খাবারের ভেতর গরম করে বলে পুরো খাবারটি গরম হয়।